আরে তুই বলে বি করবি বল, বলে যে আমাদের সবাই মেয়া দেখ।
হ্যাঁ, আমি মিয়া দিতে বি করবি,
আরিফ বলে বি করবি, আপনারা মেয়া দেখেন আরিফের জন্য।
আমি আলি বি হবি, মিয়া দিদি আর জন্য
বল বল বলে এদিক বলে দর্শক বল।
মিয়া দিতে তুই ভালো
আরে এখান বলে যে আমাকে আমার জন্য মেয়া দেখেন আপনারা।
মিয়া দিতে
বলে আমি বি করবো,
আমি বি করবি,
বলে কি আমি আরিফ বি করবো,
আমি আলিফ বি হবি।
আমার বউ চলি কি।
আবার চলি দি আর না আর দান হয় না। আরে বো
বল বল আমার জান মাইনা চলি কি কামবো।
আর দান হয় না চলি দি আর দান পাতি আর ভালো বলে বো মাথা তুন মিয়া মাথা তুন দিন তুনি রে আর দান পাতি হালা যায়। মিয়া আবার না বাচ্চা ভাই মিয়া বাড়ি পাল পালা আড্ডাল পাল পালা মিয়া নয়টা বোন আর পাঁচটা ভাই না যায় তুলি থালা দি খায় মাতিনি ওদের আব্বা আব্বু মারতে না আব্বু ফেলা দি হরে মধ্যে আরে আরে শালা বোরে আমি মাইনে মিয়া আমি মানে না আর বাপ মারে না আর মা মারে না, তুই মারবি তিতাল বাচ্চা তিতাল তিতাল বাচ্চা আমি বি করবি।
তোর বউ রাত্রি তোকে মারছিল নাকি? ওই তুই মারিস বলে ওই জন্য চলে কি বউ। আর মারবে না তো, বলে যে আমি আর বউ মারবো না, আমার জন্য মেয়া দেখেন। বলে বলে আমি বলে আমি বিয়ে করবো। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা আরিফের জন্য একটা মেয়া দেখেন, আরিফের বিয়ে দিতে হবে।